নীল আকাশ যেন মাথার উপরে শান্ত ছায়া বিস্তার করে রেখেছে। দুই ধারে সবুজের অপূর্ব সমারোহ। ধানের মাঠে হালকা বাতাসের দোল খাচ্ছে সোনালি শীষ। দাঁড়িয়ে আছে নিরুতলার সেই পরিচিত বটগাছটি, আশপাশের গ্রাম জুড়ে যার একটি আলাদা পরিচয় আছে। তার ঘন ছায়ার নিচে প্রতিদিন জড়ো হয় গ্রামের মানুষ। কেউ বসে বিশ্রামে, কেউ বা গল্পে মেতে ওঠে। বটবৃক্ষর ডালপালা এভাবেই ছড়িয়ে আছে যেন সে নিজেই এক পথের অতীত বর্তমানের সাক্ষী। দূরে গাছপালার সবুজ আড়াল, মাঝখান দিয়ে এগিয়ে গেছে একটি সরু পথ। আর এই পথটি চলে গেল কুষ্টিয়া জেলার উজানগ্রাম ইউনিয়নের মাতপুর গ্রাম থেকে রঞ্জিতপুর হাই স্কুল পর্যন্ত। বন্ধুরা, আমাদের সবুজ ভূমির ভিডিও যারা নিয়মিত দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের রিকোয়েস্টকৃত গ্রামের ভিডিওগুলো আমরা সবার আগে করার চেষ্টা করি। অবশ্যই সবুজ ভূমির ভিডিওগুলো নিয়মিত দেখবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার গ্রামের নাম, ঠিকানা। আমরা চলে আসব আপনারই গ্রামে। সবুজ ভূমি সবসময় চেষ্টা করে গ্রাম বাংলার ঐতিহ্যকে সবার সামনে তুলে ধরার। এটা যেন গ্রামের একটি অন্যরকম ভালো লাগা এবং ভালোবাসার ইউটিউব এবং ফেসবুক পেজ সবুজ ভূমি। বলতে বলতে চলে আসলাম আমরা প্রাণপ্রিয় সেই বেড়ে ওঠা ছোটোবেলায় কাটানো সেই রঞ্জিতপুর স্কুল মাঠ এবং রঞ্জিতপুর স্কুল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।